আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার কথাগুলি শুনছেন বা শুনবেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি হাবিব আছি আপনার সাথে। আজ আমরা কথা বলবো ইসলামিক ফাউন্ডেশনের শিক্ষকদের বেতন কবে দেওয়া হবে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা যে কথাটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সে বিষয়টা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের যে সিদ্ধান্তগুলো আছে সেই সিদ্ধান্তের মধ্যে আমরা সঠিক সিদ্ধান্ত এখন মূলত পাচ্ছি না, বরং মুনাফিকের যে স্বভাবটা আছে সে স্বভাবগুলো আমরা মূলত এখন খুঁজে পাচ্ছি। কখনো বলা হয় যে আমরাকে বুধবারে দেওয়া হবে, আবার কখনো বলা হয় বৃহস্পতিবার দেওয়া হবে, আবার কখনো বলা হয় আমাদের কিছু ত্রুটির কারণে আগামী সপ্তাহ মূলত দেওয়া হবে। এমনভাবে সিদ্ধান্ত মূলত পাওয়া যায়। আপনারা জানেন ইসলামিক ফাউন্ডেশনের যে শিক্ষকদের দীর্ঘ ৬ মাস যাবৎ বেতনগুলো দেওয়া হয় না এবং ২টা ঈদের বোনাসগুলো এখনও পর্যন্ত দেওয়া হয় নাই। তারা বলেছিল যে শিক্ষকদের বেতন এবং ঈদের বোনাসগুলো দেওয়া হবে। টোটাল আপনার ৮ মাসের বেতন মূলত দেওয়া হবে। তাই এখন আবার কাটছিট করে আবার ৪ মাস আর পাশাপাশি ২টা ঈদ ৬। টোটাল হচ্ছে ৬ মাসের মতো বেতনগুলো দেওয়া হবে। এমন সিদ্ধান্তের ভিতরে তারা আসছে, কিন্তু বাকি ২ মাস পরে দেওয়া হবে এমন সিদ্ধান্তের ভিতরে তারা অটল। কিন্তু অটল থাকার পরেও তারা এখনো পর্যন্ত শিক্ষকদের বেতনগুলো যে দিবে এটার মধ্যে এখন দোদুল্যমানের মধ্যে সৃষ্টি করে দিলেন। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন তারা এতদিন পর্যন্ত বলছেন যে বুধবার, বৃহস্পতিবার তথা ৯ তারিখ, ১০ তারিখ এই ২ দিনের ভিতরে শিক্ষকদের বেতনগুলো বিভিন্ন জায়গার ভিতরে বিভিন্ন জেলার ভিতরে দেওয়ার জন্য চেষ্টা করবে এবং দিয়ে দিবে। সে আশ্বাস মূলত আমাদেরকে দেওয়া হয়েছে হেড অফিস থেকে। সে তথ্যটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। কিন্তু আমরা যদি এখন লক্ষ্য করি, বুধবার চলে গেল, বৃহস্পতিবার চলে গেল, শিক্ষকদের বেতনগুলো কিন্তু এখনও দেওয়া হয় নাই। এই যদি হয় আলেম ওলামাদের ব্যবহার, সম্মানিত শিক্ষকদের বেতনগুলো যদি এমনভাবে যদি দুদুরমানা করা হয় তাহলে তো এটা হয় না। ইসলাম তো হচ্ছে যে ইসলাম বলেছেন যে মান গশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি মানুষদেরকে ধোঁকা দেয় সে মানুষটা আমার দলের অন্তর্ভুক্ত না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা। তো আমাদের সাথে যে ধোঁকাবাজি যে কাজগুলো করা হয়েছে শিক্ষকদের সাথে ইসলামিক ফাউন্ডেশনের, সেটা এক ধরনের ধোঁকাবাজি কাজগুলো করা হয়েছে। যে আলেম ওলামাদেরকে আমি যারা ঊর্ধ্বতম কর্মকর্তা আছে তাদের সাথে বলবো যে এতদিন আপনারা একটা নির্ধারিত একটা তারিখ দিয়ে দিন যে কখন শিক্ষকদের বেতনগুলো দেওয়া হবে। সেই তারিখের উপরে ভিত্তি করে মূলত তারা তাদের জীবনযাপন করতে পারবে আশা করি। কেননা আপনি যদি তারিখগুলো দেন, এই তারিখের উপরে ভিত্তি করে মানুষগুলো আশায় থাকে যে আমাদের বেতনটা এত তারিখ থেকে এত তারিখের ভিতরে আমরা পেয়ে যাব। কিন্তু আপনারা সে আশার সাথে তাদের সাথে মূলত আপনারা ফাইজলামিগুলো করছেন। এই ফাইজলামিগুলো না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবারও কখনো কোনো এক বাদেলা হাওয়ায় আপনাদের সাথে ইসলামী ফাউন্ডেশনের কোনো এক বিষয় নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম।